বিষ্ণুই বলেন তোমাদের হাতের তালুগুলো উপরের দিকে ভিক্ষুকরা যেমানে চায় স্যার দুই দিন ধরে কিছু খাই নাই স্যার দুইটা টাকা দেন এই যে ভাবে যে চায় হাত পাতে এরকম হাতের তালুগুলো উপরের দিকে করে ভিক্ষুকের মতো আল্লাহর কাছে চাও হাত তুলে চাও হাত না তুলেও দোয়া করা যায় হাত তুলেও করা যায় কিন্তু বিশ্বনি বলেন হাত তুলে চাও কারণ ইন্নাল্লা হা খাইয়েউন খ্যারিম আল্লাহ বড় লাজুক এবং লজ্জাশীল বান্দা যখন হাত তুলে ভিক্ষুকের মতো কিছু চায় ওই হাত খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা লাগে দোয়াতে আল্লাহ নামগুলো ধরে ধরে ডাকুন ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রাহিম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বে রহমতি আল্লাহ নাম ধরে ধরে চান ওই দো আল্লাহ কবুল করবেন বিষ্ণুবীর ওপর দূরত পড়েন যে বিশ্বনবীর ওপর দূরত পড়ে না ওই দোয়া আল্লাহর কাছে কবুল হয় না এটা আকাশে পেন্ডিং থাকে আপনি যে বলেন হুজুর আমার দোয়া কবুল হয় না কেন হয় না বলছেন এবার নবীর উপর দূরত পড়েন নাই তো আল্লাহ সাল্লি ওসাল্লিম আবার আলাই শুরু করবেন বিষ্ণু উপর দূর দিয়ে মাঝেও পড়বেন শেষেও পড়বেন আগেও পড়বেন পরেও পড়বেন আপনার দোয়া কবুল করবে কে